হ্যালো বন্ধুরা, আমি সুমন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দু হাজার পঁচিশের জন্য যে আইপিএলের টিম কেনা হয়েছে আর কোন দল কী টিম বানিয়েছে, কোন প্লেয়ার কোন দলে থাকছে, কোন প্লেয়ার দল ছেড়ে দিচ্ছে, সেটা নিয়ে পুরো আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। তো প্রথমেই যে টিমের নিয়ে কথা বলবো আমি, সেটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু। কারণ আমি একে দেখে অবাক হয়ে গেছি সত্যি, এই টিমের মালিককে দেখে। কারণ যেখানে বাকি নটা দল টিম কিনতে গেছিলো, এরা মনে হয় সেখানে চা নাস্তা করতে গেছিলো বা টাইম পাস করতে গেছিলো, তাছাড়া আর কিছু নয়। কেননা প্রত্যেকটা টিম যেভাবে দল বানিয়েছে তার ধারে কাছে মানে ওয়ান পার্সেন্ট দলও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বানাতে পারেনি। শুধু তাদের বড় বড় ফ্যান বেস নিয়ে কথা হয়, কী কারণে বলা হয় সেটাও আমিও জানি না। মানে যেখানে তারা লাস্ট পর্যন্ত উইল জ্যাক্সকেও ছেড়ে দিল, ম্যাক্সওয়েলকে ছেড়ে দিল, স্টার্কের পেছনেও গেল না, ঋষভ পন্তের পেছনেও গেল না, রাহুলের পেছনেও গেল না, শ্রেয়স আয়ারের পেছনেও গেল না, মানে কোনো প্লেয়ারের পেছনে যায়নি। একমাত্র শুধুমাত্র ভুবনেশ্বর কুমারকে নিয়েছে, যেটা আমার একটা ভালো চয়েস মনে হয়েছে। তাছাড়া এমন কোনো প্লেয়ার নেয়নি যেটা ঠিকঠাক চলবে মোটামুটি আইপিএলে। কারণ তারা তো জানে সেই লাস্ট অবধি পৌঁছাবে, দশেই তো থাকবে, ভালো প্লেয়ার নিলে আর লাভ কী, সেই জন্য যে কোনো প্লেয়ারই নিয়ে নিয়েছে মনে হয়। এর পরের ব্যাপারে আসি যে Chennai Super Kings. Chennai Super Kings বরাবরের মতো সেই এক্সপিরিয়েন্স প্লেয়ারের ওপরেই বিশ্বাস রেখেছে। তাদের হয়তো একটু বয়স্ক খেলোয়াড় নিয়েছে, কিন্তু তারা বরাবরই এই সিস্টেমে বিশ্বাসী। তো আমার মোটামুটি চেন্নাইয়ের টিম দেখে ঠিকই আছে। আর চেন্নাইয়ের যেটা আমি চেন্নাইয়ের বিশেষ ফ্যান এই জন্য, কারণ মহেন্দ্র সিং ধোনি যতদিন আছে আমি ততদিনই চেন্নাইয়ের ফ্যান। যেটা এবছর মানে সবচেয়ে মানে দুর্দান্ত খবর যেটা, যে তেরো বছরের একজন প্লেয়ার প্রথমবার আইপিএল খেলতে চলছে, সে রাজস্থানের হয়ে, যাকে মানে আমরা যে সময় ক্রিকেট খেলাটাও ঠিকমতো জানতাম না, সেই বয়সে সে প্রথমবার চান্স পেয়েছে আইপিএলে। মানে এক কোটি দশ লক্ষ টাকায় রাজস্থানের টিম কিনে নিয়েছে। আর রাজস্থানের এর আগেও দেখেছি যশস্বী জয়সওয়ালকে নিয়েছিল, বরাবরই তারা নতুন ট্যালেন্টকে তুলে আনে। তাছাড়া এরপরে যার কথায় আসবো সে হচ্ছে কলকাতা। কলকাতা মানে সব পুরো টিম ঠিক ছিল, কিন্তু চব্বিশ কোটি টাকা খরচা করে ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারকে কী জন্য নিয়েছে আপনারা যদি কমেন্ট করে জানান অবশ্যই একটু ভালো ভালো হতো। কারণ আমি তো বুঝতে পারছি না যে ভেঙ্কটেশ আয়ারের প্লেয়ার মতো প্লেয়ারকে চব্বিশ কোটি টাকা দিয়ে নেওয়া যায়। যেমন চেন্নাই যে বিজয় শঙ্করকে কী জন্য নিয়েছে সেটাও আমি বুঝতে পারিনি। এখানে একটা আমার বলা ভুল ছিল, চেন্নাইয়ের সবচেয়ে যদি খারাপ চয়েস হয় সে হচ্ছে বিজয় শঙ্কর। কারণ আমি মনে করি দুটো প্লেয়ার মানে বরাবরই ইউজলেস, একটা হচ্ছে কেদার যাদব আর একটা হচ্ছে বিজয় শঙ্কর। এই দুটো প্লেয়ারকে কোনো দিনই টিমে নেওয়া উচিত নয়।
আর এখানে ভেঙ্কটেশ আয়ারের পিছনে খরচা করেছে চব্বিশ চব্বিশ কোটি টাকা, মানে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ। আর এবারে কিন্তু এভাবে যে ফিরে আসা যায় সেটা দেখিয়ে দিয়েছে ঋষভ পন্থ, মানে সবচেয়ে হাইয়েস্ট বিট করেছে আর কোনো আইপিএলের রেকর্ড করে দিয়েছে। মানে যেখানে কিছু পনেরো মিনিট আগে শ্রেয়াস আয়ার রেকর্ড করেছিল ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ, সেখানে কোটিতে এবছর চলে গেছে লখনৌতে। তো এবারে লখনৌর টিমটা কিন্তু স্ট্রং হয়েছে, লখনৌর টিম আমার মনে হয় পারফেক্ট হয়েছে। তাছাড়া হায়দ্রাবাদও টিম কিন্তু ভালো বানিয়েছে, কারণ হায়দ্রাবাদ যেভাবে টিম বানিয়েছে সে যেদিন সেদিন ফর্মে থাকবে, কারণ তার সঙ্গে যে টিমেরই খেলা হোক না কেন সেদিন তার কোনো পাত্তাই পাবে না, মানে যেভাবে টিম বানিয়ে দিয়েছে। রাজস্থানের টিমও ঠিক আছে। আমার তো একটাই টিম নিয়ে চিন্তা, সে হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর যে এবারে খেলবে কি খেলা ছেড়ে পালিয়ে যাবে সেটাও ভাবার বিষয়, শুধু বিরাট কোহলি দিয়ে টিম চলে না। তাছাড়া এবারে সবচেয়ে যেটা অবাক করার বিষয় ঘটেছে, কোনো বাংলাদেশি প্লেয়ার চান্স পায়নি আইপিএলে। সত্যি এটা ভাববার বিষয়। যদি পরে চান্স পায় সেটা হচ্ছে ওই জল আনার জন্য কোনো প্লেয়ার যদি নেয় সেই প্লেয়ারই চান্স পাবে, মানে খেলার জন্য কোনো প্লেয়ার চান্স পায় না বাংলাদেশ থেকে। মানে অবাক করে দিয়েছে, যেখানে আফগানিস্তান থেকে সাতজন প্লেয়ার চান্স পেয়ে গেছে, সেখানে বাংলাদেশি প্লেয়ার চান্স পাচ্ছে না। মানে তারা আজ তিরিশ বছর ধরে কী করছিল তারাই জানে। ক্রিকেট খেলাটাও মতো ঠিকমতো শেখেনি। শুধু বড় বড় কথা বললে হবে না, কিছু খেলাও দেখাতে হবে, নাহলে আইপিএলের মতো জায়গায় চান্স পাওয়া যায় না। বা বিপিএল আর আইপিএল সম্পূর্ণ ডিফারেন্ট, মানে এখানে খেলতে হলে সত্যিই দম লাগে। তো এবারে সববার সবাই বলুন যে কোন টিমটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বলে রাখলাম আমার যে ফেভারিট টিম সেটা অবশ্যই চেন্নাই, কারণ মহেন্দ্র সিং ধোনির জন্য। তাছাড়া যদি আমার সেকেন্ড কোনো এখন বর্তমানে টিম হয়ে থাকে সে হচ্ছে রাজস্থান রয়্যালস। আপনাদের যদি কোনো টিম ফেভারিট হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।